Good morning guys, Dhubri ডিস্ট্রিক্টের ফকিরগঞ্জ ওয়াব বাজারের নদী খুব ভয়াবহ একটা রূপ নিছে। এই যে দেখতেছেন, এই জায়গায় কত মানুষের বাড়িঘর সবকিছু ভাঙ্গে গেছে গা। বর্তমান কিন্তু বাড়িঘর সব টান দিতেছে নদীর, মানে খুব একটা ভয়ানক রূপ নিছে গাছ। এই জায়গার মানুষ কিন্তু বর্তমান খুবই অসহায় হয়ে পড়ে আছে, পরিস্থিতি খুব খারাপ নদীর। আর এবং এই নদীর অবস্থা দেখো কিরকম ভাঙতাইছে নদী। এই নদীর মানে এত ধার পড়ছে, কোনো কাম করতেছে না নদীর। এবং আরে বাড়ি ঘর টর যত যা ছিল সবকিছু ভাঙ্গিয়া কিন্তু এখন মানুষ অসহায় হয়ে গেছে। এই জায়গায় কিন্তু বাড়িঘর টাড়িঘর সব টানতাইছে বর্তমানে। আর বাড়িঘর এই জায়গায় কিন্তু শ শ বাড়িঘর, এই যে মানে গরু বাছুর ছাগল ভেড়া যা আছে কোনো দিনও জায়গা নাই, বাড়ি ঘরে বান্ধইনও জায়গা নাই, রাস্তাঘাটেই কিন্তু বান্ধে থুয়ে দিছে। কারণ বাড়ি ইয়ের পরিস্থিতি খুব নদীর খারাপ। এখন মাইসে বাড়ি টানবো না গরু বাছুরের খেয়ালই রাখবো। তো এই জায়গায় কিন্তু অলরেডি বাড়ি আছিল, বর্তমান আমি যে জায়গায় খাড়া আছি এই জায়গায় কিন্তু বাড়ি আছিল। নদী ভাঙ্গিয়া দেখো বাড়ির ঘর টর মানে কিচ্ছু নাই, সব টাইনে হরাই হেলাইছে। যেহেতু মানে খুঁড়ি টুড়ি যা আছে সব মানে মানুষ গাড়িতে তুলতাইছে। এই দেখো এই যে বাড়িটা কিন্তু পুরা একদম অল করা বাড়ি আছিল এবং পাকা করা বাড়ি ঘর আছিল। বাড়ির অবস্থা দেখো, নদী কি একটা পরিস্থিতি করে দিয়ে গেছে এই মানুষগুনার। মানুষগুলো খুবই অসহায়, এখন মানুষের মানে পরিস্থিতি খুব খারাপ। তো ওহাব বাজার ফকিরগঞ্জের মানে ওহাব বাজারে আর কি এইরকম দুর্ঘটনাটা হয়েছে নদীর। এই জায়গায় যে ট্রাক্টরের মধ্যে দেখো ঘরের চাল টাল সব নিয়ে গেছে, রোড পাকা রোড টোড সব কিন্তু ভেঙে গেছে। এই জায়গায় যে ঘরের চাল টাল সবাই না থুয়ে দিছে অলরেডি। আর এই জায়গায় কিন্তু পুরা বাড়ি আছিল, মানে একদম বড়িয়া বাড়ি আছিল। এই জায়গায় যে আইসালটাও দেখা গেছে, এই জায়গায় এই সব জায়গার মধ্যে কিন্তু বাড়ি ঘর আছিল না। এখন মানে নদীর ডরে মানে নদীর পরিস্থিতি দেখে বাড়ি ঘর সব টানাটানি আরম্ভ করছে আর কি। তো মানুষগুনার পরিস্থিতি কি হবো আল্লাহ জানে। এই জায়গায় যে খুঁড়ি সব ট্রাক্টরে উঠাইছে, মানুষ এখন কোনে কোনে যাব, কোনে বাড়ি নেব, কি সমাচার, পরিস্থিতি খুবই খারাপ আর কি। তো গাইস এই নদী ভাঙাটার কোনো মানে সমস্যার সমাধানই হইতেছে না বর্তমানে। নিউজ টিউজ তো পুরাই হইতেছে, কিন্তু বর্তমান কোনো উপায় না হয়ে মানুষের বাড়ি ঘর গোনা টান দিতেছে। দেখো খুবই দুঃখজনক একটা কথা যে আমাদের ধুবড়ী ডিস্ট্রিক্টের ফকিরগঞ্জ বাজারে এরম নদী ভয়াবহ পরিস্থিতি নিছে আর কি। তো মানুষের যে অ্যাভেলেবেল মানুষ দেখো, কোটি কোটি মানুষ এনে কিন্তু সবই নদীর পাড়ের দেখ পারাইছে আর কি। না কত সুন্দর সুন্দর ঘর বাড়ি এই জায়গার মধ্যে সব ইট মিট দেখো একবারে ভাঙ্গা চুইরা সব শেষ করে হালাইছে। মানুষগুলো এখন থাকবো কোন জায়গায়, সে জায়গাটাও নাই আর কি বর্তমানে এমন পরিস্থিতি হয়েছে এই অহাব বাজারে আর কি। তো এই জায়গায় তোমরা দেখতে চাও যে ঘর বাড়ি টাড়ি যা আছে সব রাস্তায় নিয়ে এসে, কারণ নদী খুব ভয়াবহ রূপ নিছে। এখন কবে ঘর টর নদীতে ভেঙে নিয়ে যাব কোনো ঠিক নাই। এই এই জায়গায় কিন্তু ঝড়ি বৃষ্টিও খুবই হইতেছে যে কোনো রাইতে যদি হঠাৎ করে নদী ভাঙনি ঠিকভাবে যদি ভাঙতে থাকে অহাব বাজার ধরতে মোটামুটি ধরো এক সপ্তাহ লাগবো না, এইভাবে যদি ভাঙতে থাকে নদীর পরিস্থিতি।